সরকারি ছুটি। সকালে উঠেই বাইরে যাওয়ার তাড়া নেই। গত 6 দিন পুরো এলাকা ঘুরেছি চরকির মতো। আজ শরীর এলিয়ে আছে ক্লান্তি আর আলসেমিতে, কিন্তু মাথা এই নিষ্কর্মা দশাকে প্রশ্রয় দিতে রাজি নয়। এই কদিনে যা কিছু ইন্সপেকশন হলো তার রিপোর্ট তৈরি করে পাঠাতে হবে কর্তৃপক্ষের কাছে। এই একটা বড় দায়িত্ব ঘাড়ে চেপে আছে। আমি ওয়েলফেয়ার দফতরের মাঝারি অফিসার, পদমর্যাদার সঙ্গে সমানুপাতিক দায়িত্ব। নতুন একটি প্রজেক্ট এসেছে পরিবার পরিকল্পনা সংক্রান্ত। এলাকা অনুযায়ী আমাকে দেখে নিতে হবে কাজের অগ্রগতি। এক সপ্তাহ আগে এসেছি ঝাড়খণ্ড ঘেঁষা পুরুলিয়ার গ্রাম উদয়নপুরে। উদ্দেশ্য এই অঞ্চলের স্থানীয় মানুষজনের মধ্যে পরিবার পরিকল্পনার সুফল এবং নানা সরকারি পন্থা সম্বন্ধে সচেতনতা বৃদ্ধি করা। আমি শুধু ভাবি, যেভাবে আমাদের বিভাগীয় প্রচার চলছে, আমরা প্রতি 3 মাসে যে পরিমাণ টিএ বিল পাচ্ছি এই বাবদ, সেই অনুপাতে প্রজনন সংখ্যা কমছে না কেন? কোথাও কি গলদ থেকে যাচ্ছে সচেতনতা প্রসারে? সকাল থেকে শুয়ে বসে শুধুই ভাবছি, এবার ওঠা দরকার। রিপোর্টটা না করে ফেললে শান্তি নেই। ব্লক অফিসারের গেস্ট হাউসে আছি। রান্না ও আনুষঙ্গিক কাজের জন্য আছে পিয়ন বাদল। কাল থেকে সে আসেনি, তার বদলে এলো মধু নামের একজন মহিলা। সে নাকি বাদলের বদলি। আমার খাওয়ার কোনো অসুবিধা হয়নি। এখন চায়ের কথা ভাবছিলাম। বলার আগেই একটি বছর 12-র বাচ্চা মেয়ে চা নিয়ে ঢুকল। মা বলল, ব্রেকফাস্ট রেডি। তাকাই মেয়েটির দিকে, ছেঁড়া জামা, শুকনো মুখে জলজলে দুটো চোখ। মধুরই মেয়ে হবে। এটাই এদের নিয়ে মুশকিল। এত প্রচার সত্ত্বেও স্কুলে না পাঠিয়ে কাজ করতে পাঠিয়ে দেবে। চায় চুমুক দিয়ে ভাবি, বিডিওকে জিজ্ঞেস করব অঙ্গনবাড়ির দিদিরা গ্রামের মহিলাদের ঠিকমতো ট্রেনিং দিচ্ছে কিনা। উঠে হাত মুখ ধুয়ে ফাইল খুলে বসি। কয়েকটা গ্রামের প্রজনন সংখ্যা উল্লেখযোগ্য রকমের বেশি। স্বাস্থ্যকেন্দ্র আর হাসপাতালের স্টেটমেন্ট দেখাচ্ছে এই ব্লকের 6খানা গ্রামে গত 3 মাসে ডেলিভারি হয়েছে 223টা, তার মধ্যে 40% থার্ড এমনকি ফোর্থ ডেলিভারি, যা আমাদের যাবতীয় পরিবার পরিকল্পনার ব্যর্থতা। তৃতীয় বা চতুর্থ সন্তানের কি প্রয়োজন আছে কোনো? প্রজনন সংখ্যা কমলে মানুষের কত রকম উপকার, সেটা বোধহয় আমরাই ঠিক করে বুঝিয়ে উঠতে পারছি না।
কম সংখ্যক বাচ্চা মানে উন্নত প্রতিপালনের সুযোগ, উন্নততর শিক্ষা, স্বাস্থ্য, পরিকাঠামো, সমাজ গঠন। বিরক্ত লাগে আমার। মধুকেই ডেকে শুধু বলবো কি, সেটা কি উচিত হবে? ও তো সরকারি লোক নয়, বাদল তার বদলি দিয়ে গেছে। না, যা বলার বাদল এলেই বলবো। গম্ভীর মুখে রুটির থালা টেনে নি। মেয়েটা সেই ফাঁকে বেরিয়ে যায়। রিপোর্ট তৈরিতে মন দিলাম, কিছুতেই মনের মতো হচ্ছে না নোটগুলো। যা আমি লিখতে চাই তাই যদি লিখি তবে তা হবে অনেকটা মিথ্যে। আমার মন চায় না সেটা করতে। ডায়েরি পেন রেখে দিয়ে আড়মোড়া ভাঙি। জানলার বাইরে নীল আকাশে সাদা মেঘের আলপনা। ঘরের তিন দিকের দেয়ালেই জানলা। একটা দিয়েই যদি এমন আকাশ দেখা যায় তবে সব জানলা খুলে দিলে না জানি কত বড় আকাশ ঝাঁপিয়ে ঢুকবে ঘরে। ছেলেমানুষি ভাবনায় একে একে সব জানলা খুলে দিই। আরে ওদিকটায় মাটিতে বসে খেলা করছে দুটো বছর 4-5-এর বাচ্চা। ফুল ছাপ ফ্রক, চোখে মোটা কাজল। আমি তীক্ষ্ণ চোখে দেখি। ধুলো মাটি ঘেঁটে ওদের মুখ চোখের হাল হয়েছে দেখার মতো। কিন্তু এরা কারা? কোথা থেকে এলো? এরাও কি ওই মধু নামের মহিলাটিরই বাচ্চা? আমার মাথা এবার সত্যি গরম হয়ে যায়। চার চারটে মেয়ে যার, সেই মহিলা কাজ করে যাচ্ছে কিনা পরিবার পরিকল্পনা বিভাগের অফিসারের জন্য। অর্থাৎ নিজের কাজের মহিলাটিকেই আমি কোনো রকম শিক্ষা দিয়ে উঠতে পারিনি। এই মহিলা যে আমাদের কোনো স্টাফ নয়, বাদলের বদলিতে এসেছে, তার মনে পড়ে না। ফোন করে বসি বিডিওকে, নতুন ছেলে, কাজে উৎসাহ আছে। অভিষেক, আমি একটা ব্যাপার একটু ভাবছি। এ কথা সে কথার পর বলি আমি। বলুন না দাদা, কেন হেজিটেট করছেন? সে বলে। বলছিলাম আমি নিজে একটু গ্রামবাসীদের সঙ্গে বসতে চাই। তোমরা তো সময় সময় মিটিং করোই, তবু আমিও একটু যদি তুমি ব্যবস্থা করতে পারো। দাদা, আপনি নিজে মিটিং করতে চাইছেন, এ তো খুব ভালো কথা। আমাকে ডেট অ্যান্ড টাইম জানান, আমি আজই সব পঞ্চায়েতে নোটিশ পাঠিয়ে দিচ্ছি। আমার মনে হয় পরিবার পরিকল্পনার ব্যাপারটা অনেক মানুষ এখনও ঠিক করে বুঝে উঠতে পারেনি। এতগুলো থার্ড ফোর্থ ডেলিভারি, এটা দাদা হসপিটালগুলো থেকেও চেষ্টা হচ্ছে। এই সম্পর্কিত জিনিসপত্র ওরা সরকারি খরচে সাপ্লাইও করেন, কিন্তু মানুষকে আমরা সচেতন করে উঠতে পারছি কিনা লক্ষ্য অনুযায়ী একটু মনমরা হয়েই বলি আমি। সকাল থেকে একজন মহিলার এতগুলো মেয়ে দেখে আমার কেবলই মনে হচ্ছে প্রজনন সংখ্যা কম রাখার উদ্দেশ্যটাই এখনও আমরা মানুষকে বোঝাতে পারিনি। অথচ চাকরি রক্ষার স্বার্থে আমাকে পজিটিভ রিপোর্ট দিয়ে যেতে হবে। এই দ্বিচারিতা আমি মন থেকে মানতে পারি না। ছেলে হোক বা মেয়ে, তা যে এক বা দুইয়ের বেশি দরকার নেই, সেটাই তো বোঝা দরকার ভবিষ্যতের বাবা মায়েদের।
অভিষেকের উপর্যুপরি প্রশ্নে খুলে বলি কথাগুলো। অবাক হয়েছে অভিষেক, তাই নাকি? বাদল বদলি দিয়ে গেছে? কই অফিসে তো জানায়নি। এই রে, আমি বোধহয় ঠিক করলাম না। তাড়াতাড়ি বলি, ও বিকেলেই ফিরে আসবে, আমার কোনো অসুবিধা হয়নি। আচ্ছা, খোঁজ খবর নেব এই মহিলার ব্যাপারে, দুজন দিদিকেও পাঠাবো ওর কাছে, যাতে একটু বুঝিয়ে বলে আসে। কথা শেষে জানলার দিকে তাকাই, না, বাচ্চা মেয়েটাকে আর দেখা যাচ্ছে না। মনটা আমার আবার আনমনা হয়ে যায়। না পারছি রিপোর্ট শেষ করতে, না পারছি চুপ করে বসে থাকতে। এমন সুন্দর দিনটা একটু ঘুরে এলে ভালো লাগবে বোধহয়। তৈরি হয়ে উঠোনে নামতেই দেখি বাদল বিকেলে নয় সকালেই ফিরে এসেছে। মধুও হাজির উঠোনে। কি ব্যাপার বাদল, তুমি ফিরে এলে যে এত তাড়াতাড়ি? হাতের ঢাউস চটের ব্যাগখানা মধুর হাতে তুলে দিয়ে হাসে বাদল। কাজ হয়ে গেল বাবু। দেখি উঠোনের শেষে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে চার মূর্তি। আবার মাথাটা একটু গরম হলো আমার। আজকের যুগেও কারো চারটে বাচ্চা হবে কেন? তাহলে আমরা কি কাজ করে চলেছি এত এত মাইনে নিয়ে? এরা কারা বাদল? গোমরা মুখে জিজ্ঞেস করি। আপনার সঙ্গে আলাপ করিয়ে দেয়নি আমার স্ত্রী? এই তোরা এদিকে আয়, বাবু খুব ভালো মানুষ, প্রণাম কর সব। স্ত্রী? কে তোমার স্ত্রী? কেন, এই যে আপনার সামনে বাবু, এই তো মধু। বাদল একগাল হেসে বলে। মধু নামের মহিলাটি ঘোমটা টেনে ঢিপ করে একটা প্রণাম করে ফেলে আমাকে, অথচ কাল থেকে সে আমার সামনেই আসেনি প্রায়। শুধু খাবারগুলো দিয়েছে সময় সময়। আমি জানি না যে ও বাদলের স্ত্রী। অবাক হই, সেই সঙ্গে বিরক্ত। এই বাদল আর মধুরই এতগুলো বাচ্চা, অথচ বাদল ফ্যামিলি প্ল্যানিং অফিসারের দেখাশোনা করছে। নিজের কাজের জায়গাতেই সচেতনতার এই হাল, এ তো চরম ব্যর্থতা। আমার বিরক্তির দিকে কোনো খেয়াল নেই বাদলের। মেয়েগুলো সামনে এসে আমায় একের পর এক প্রণাম করছে। তোদের নামগুলো বল বাবুকে। চারটে মেয়ে রিন রিন ঠিন ঠিন করে বলে ওঠে, রস কষ সিঙাড়া বুলবুলি। আমি চমকাই, এ আবার কেমন নাম? হ্যাঁ বাবু, ওদের মা রেখেছে। এই তোরা যা ওদিকে, খেলগে যা, কি এনেছি পরে দেখবি। মধু ততক্ষণে বারান্দার ওপর ব্যাগ উপুড় করে ঢেলে দিয়েছে। ভেতর থেকে গোছা গোছা খাতা, কিছু বই, সস্তা ডট পেনের বান্ডিল, রং পেন্সিল, কতগুলো ড্রয়িং খাতা, একটা জ্যামিতি বক্স, কিছু বিস্কুটের প্যাকেট, কিছু সস্তার লজেন্সের প্যাকেট, আরও সব কি কি ছড়িয়ে পড়েছে মেঝেময়। বাচ্চাদের জন্যই বাজার করতে শহরে গিয়েছিল বাদল। সেদিকে তাকিয়ে গোমরা মুখে বলি, এতগুলো মেয়ে তোমার, এদের ভালো মতো মানুষ করতে তো পারবে না। এক দুজন হলে না হয়, তোমার তো বোঝা উচিত। কি করব বাবু, এই বাচ্চাগুলোকে তো ফেলে দিতে পারি না।
একটাকেও তো মধু পেটে ধরেনি। যাদের কেউ নেই তাদের একটা পরিবার দিতে চেয়েছি। রাস্তা থেকে কুড়িয়ে এনে মেয়ে বানালাম। আমার ঘর স্বর্গ হয়ে গেছে বাবু। প্রচণ্ড জোরে ধাক্কা লাগে আমার। এরকম একটা কথা শুনবো তা স্বপ্নেও ভাবিনি। সকাল থেকে কত কি না ভেবে গেলাম। বাদল হাসি মুখে বলেই চলেছে নানা কথা। আমার মেয়েরা বাবু লেখাপড়ায় খুব ভালো, ওদের খাবার দিতে পারি না আমি, বইপত্তর পেন পেন্সিল দিতেই হয়। সব মায়ের মতোই হয়েছে। আমি মুখ্যু, কিন্তু মধু বিএ পাশ, নিজে পড়ায় মেয়েদের। আমার বোবায় ধরা মুখ দিয়ে নিতান্ত সাধারণ একটা জিজ্ঞাসা বেরোয়, তোমাদের নিজেদের বাচ্চা এলে এদের কি গতি হবে? বাদল হাসে, সেই উপায় আর রাখিনি বাবু। দুজনে যুক্তি করে আমার অপারেশন করে এসেছি। মধু বলে, কত বাচ্চা অনাথ ঘুরছে, খেতে পায় না, ঘর পায় না, এদেরই মানুষ করি চলো, আর নিজেদের আলাদা বাচ্চার দরকার নেই। চোখে পড়ে ঘোমটা টানা মহিলাটির মুখে ফুটে উঠেছে তৃপ্তির আলো। সেই আলো ছড়িয়ে পড়েছে তার খেটে খাওয়া স্বামীটির গর্বিত মুখেও। আমি রস কষ সিঙাড়া বুলবুলির দিকে তাকিয়ে দেখি ভবিষ্যতের সার্থক নাগরিকদের ধুলোমাখা মুখে সূর্যের আলোর মতো হাসি। এবার আমার রিপোর্টটা সম্পূর্ণ হবে। নমস্কার। কলমে রাজশ্রী বসু অধিকারী, কণ্ঠে বিদিশা।